আপনার বয়স কমে আসছে, মত কাছে আসছে, আয়ু কমে যাচ্ছে, আপনার দিন চলে যাচ্ছে। তো ভাইরা আমার, কেউ খুশি মানাবেন না, নতুন সালের খুশি মানাতে হয় না, নতুন সালের খুশি মানামানি করবেন না। আর ওই মানে যেই সে আজে বাজে কাজ করবে না, করতে হয় না রে ভাই, বুঝতে পারছেন? এইসব জিনিস জীবনে করতে যাবেন না, করতে হয় না, করাটা ভালো নয়। যে সব এখন ওই ডিজি বাজাবে, পিকনিক করবে, কি করবে আর খাবে আর সব খুশি মানাবে। মুসলমান কেন খুশি মানাবেন? কেন খুশি মানাতে যাবেন? আপনি ডিজি বাজাতে যাবেন আর ড্যান্স দেবেন আর গান বাজাবেন, পাপ কামাইতে যাবেন, বছর গেল গেল তো সব আপনার ডিজি আর ফিজি বাজিয়ে চলেছে। তো এই সব কাজ করতে হয় না ভাই, বুঝতে পারলেন? আল্লাহর ইবাদত করেন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে খুশি করেন। আল্লাহর সাথে নাফরমানি করিয়েন না, বেয়াদবি করিয়েন না, নমাজ ছাড়িয়েন না, রোজা ছাড়িয়েন না, হজ করা ছাড়িয়েন না, যাকাত দেওয়া ছাড়িয়েন না, তাসবিহ জিকির ছাড়িয়েন না। মা বোনেরা সবসময় তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ভাইরা আপনারাও পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সব সময় পড়েন, বুঝতে পারলেন? আল্লাহকে খুশি রাখেন, আল্লাহকে নারাজ করিয়েন না। এক খেপা একদিন কি করে একটা লোক, একদিন একটা লোক করেছে কি জানেন? লোকটা বলছে যে আজকে আমি ভাত খাবো না, দেখি কে হাঁকে ভাত খিলাই, ভাত খাবো না তো খাবো না। লোকটা ওয়াদা করেছে আজ কেউ আমাকে ভাত খিলাতে পারবে না। তো বলছে ভাত খিলাতে কেউ পারবে না। তো আল্লাহ ওর উপরে নারাজ হয়ে গেল যে তোকে ভাত খিলাতে কেউ পারবে না, দেখি তোকে খিলাতে পারছি কিনা। ই তখন বাড়ির মা বাপের উপরে, ভাইয়ের উপরে রাগ করে ই বাড়ি ছেড়ে চলে গেল। দিয়ে বনের মধ্যে একটা গাছ আছে, বড় গাছ, আমের গাছ, ওই গাছে চড়ে বসে গেছে। গাছে গাছে চড়ে বসে গেছে, বলছে আমি আজ খাবো না ভাত, দেখি আগে কে খিলাতে পারছে। ই গাছে চড়ে বসে আছে। আর এই যে পহেলা জানুয়ারি সব পিকনিক খেতে গেছে, পিকনিক খেতে যা গাছের তলে উটু হইতে বসে আছে, কেউ ধ্যান দেয়নি। গাছের তলে সব ভাত রাঁধলে, খাসি জবাই করেছে, বাড়কা খাসিকে জবাই করে দিয়েছে। আর খাসি জবাই করে দেয় আতপ চাইল, একেবারে বাসমতি চালের ভাত রেঁধেছে, খালি সেন ছুটছে। বাড়কা খাসির মাংস রান্না করেছে একেবারে লইয়াতে হেন্ডা করে রে ভাই, এমন জুত করে রেঁধেছে হারে একরামুল ভাইয়ের মতন করে, একেবারে মজা, মনে হচ্ছে যে লোক চাইটা মানে তিন থালি ভাত খাওয়া যাবে, বুঝতে পারছেন? হারে একরামুল ভাই তরকারি এনে দেয় তো লোক যেটা ভাত খাবেন, এত সুন্দর করে রানে। তো এরকম করেছে কি, ওখানে খাসির মাংস খুব সুন্দর করে রেঁধে লেছে, একদম জুত করে রেঁধেছে, আর ভাতও রেঁধেছে। থালিতে ভাত টাত খুলে, গামলাতে ভাত খুলে, থালিতে ভাত খুলে মাংস দিয়ে সব খাইতে বসবে। আর জঙ্গল পাঞ্জরে বাঘ করেছে, এর কিছু মা, এ তো বাঘ চলে এলো। এরা ভাত ছেড়ে দাও, উড়ে গেল সব বাড়ি। পিকনিক আর টিকনিক তোর গোষ্ঠীকে বেচি, জান বেঁচা থাকলে মেলে খেতে পাবো, উড়ে গেল সবাই। যখন উড়ে গেল, পালিয়ে গেল। এবার পালিয়ে যায় উড়ে গেল, বাড়ি পালিয়ে গেল, সব সব ছেড়ে দিয়া, গোস ভাত সব ছেড়ে পালিয়ে গেল। বাঘ কিন্তু আসেনি, বাঘটা ফের কোনকে জঙ্গলের মধ্যে চলে গেলো, উত্তর জানে না এদিকে মানুষ আছে, বাঘ অন্য কোনো চলে গেছে। আর ওইখান দিয়া একটা ডাকাইতের দল যাচ্ছিল। তো ডাকাইতের দল যখন যাচ্ছিল, দেখছে হবে ভাতে ভাপ উঠছে, ভাত খোলা আছে, প্লেটে প্লেটে গামলায় ভাত খোলা আছে, তরকারি খাসির মাংস, ই তো খুব সুন্দর, আর সেন ছুটছে, ভাতেরও সেন ছুটছে, বাসমতি চালের ভাত, যশোয়া ধানের ভাত, আর মাংসরও সেন ছুটছে একেবারে হ্যান্টা হয়ে।
খোলা আছে ভাই,
তো ব্যাপারটা কি এত মজা? তো কহেছে, এরা কইছে খেয়ে নিব। তো যেটা চোরের সর্দার মালিকটাও কইছে না খবরদার খাবি না, একটু থাম, একটু থামে, কেউ হারাকে মেরে ফেলার লেগে এটা বুদ্ধি করেছে, হয়তো ভাতে বিষ দিয়ে দিয়েছে, না হয় মাংসতে বিষ দিয়ে দিয়েছে, হারা খেলি মরে যাবো। তো থামে, কে কাজ করে সবকে ঢুঁড়, এদিক ওদিক ঢুঁড়তে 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 গাছের ওপরে লাইট মেরে দেখছে তো টুহিতে চড়ে লোকটা বসে আছে। যে লোকটা বলছিল আমি খাবো না, কেউ খেলে থাকা পারবে না, বলে গাছে চড়ে বসে আছে। এরা লাইট মেরে দেখছে তো বসে আছে, ওই নাম, নামে না। তো ডাকাত কইছে নামবি না দিব, তো তখন ডরে নামতে লেগেছে, দিয়ে দিবে, বাথরুম মারা করে মেরে দিবে। ই নেমে এসছে, দু চার তামাচা চাটা চাট দিয়েছে, বলছে ভাত খা, কইছে না আমি খাবো না, ফের খাবো না, ফের দু চড় খা ভাত খা। কইছে আমি আজ ওয়াদা করেছি আমি আজ ভাত খাবো না, হাকে কেউ খিলাতে পারবে না, আমি খাবো না। ফের দিলে মায়ের, এমন করে মায়ের দিলে ওকে করে ধুক ধুকে করে ছিল ডাকাইতের মায়ের। কইছে খা ভাত খা, তুই ভাতে বিষ মিশাল করে তুই করেছিস। ই তখন করেছে কি, লাগলো খাসির গোস্তা, ভোগ লেগেছিল সারাদিনের না খাওয়া লোক, ই এতটি ভাত খেয়েছে আর গোসও খেলেছে দোকানে, মজা লেগেছে। খাওয়া যখন হয়েছে তখন ডাকাত গেলা কইছে ই তো মরলো না, তখন ফের থাপড়াইতে লেগেছে ওকে, যে তুই এতটি কেন খালি, কম করে খেতে পারলি না, হ্যাঁ তুই এতটি ভাত খাই, ফের গরমেতে লেগেছে। ই জুত করে লাতও খেলে ভাতও খেলে বাড়ি চলে গেল। এবার ডাকাত যেটি ছিল কইছি তো মরলো না, তাহলে বিষ নেই খায়। এবার যতটি ডাকাত ছিল সবটি ভাত খেয়ে তখন বাড়ি গেল। হ্যাঁ ডাকাতেরা চলে গেল। এবার এই লোকটা লাতও খেলে ভাতও খেলে খেয়ে তখন বাড়ি গেল। তো এই লেগে এগুলা বলতে হয় না যে আমি খাবো না, কেউ খিলেতে পারবে না। যে কোনো কাজ করবেন, যেটাই কথা বলবেন, বলবেন ইনশাল্লাহ এই কাজটা করব। যে কোনো কাজ করবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো বলতে হয় ভাই।
এই যাবো সুবিধা।
তো যাই আলহামদুলিল্লাহ, আপনারা বসেন, এবার একটুকু আপনারাকে জীবনে শুনে দিন। রাত কত হলো রে ভাই এখন দেখেন তো ঘড়িটা দেখেন তো আপনার।
ঘড়িতে বাজছে আপনার দশটা দশ। এই যাবো এই যাবো এই যাবো মাস্টারকে।
এই যাবো মাস্টার
এ যাবুল মাস্টার কোনটা যে ভাই, কোনটায় যাবুল মাস্টার
আছে
কোনটা যে ভাই? আইসেন একটু সভা করি তো, আসেন তো।
ওয়ারি জায়গাতে, এটা ওয়ারি জায়গাতে, হ্যাঁ ওয়ারি না জায়গা এই বসে আছে এটা।
ওয়ারি জায়গাতে মসজিদ, ও এইটা জায়গা বাড়ি, ও তখন ভাড়া চাইবে নাকি?
হ্যাঁ
এটাই স্যার, এটাই স্যার, আসেন আসেন আসেন।
সেক্রেটারি, মাদ্রাসা সেক্রেটারি।
এই আপনার মাদ্রাসা সেক্রেটারি?
হ্যাঁ,
ওরে বাপরে, এটা তো ভালো দামি লোক জি ভাই।
এই বড় দোকান আছে,
হোলসেল কিসের দোকান?
কাপড়ের দোকান, আর চাকরি করে
ওরে বাপরে, তো সাংঘাতিক ব্যাপার। Operation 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 operation.
আর সেক্রেটারি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আরো আমার ভাইজানকে ইজ্জত দান করুক, সম্মান দান করুক, পজিশন দান করুক, আর ভাইয়ের হায়াত আল্লাহ তুমি বাড়িয়ে দাও, হায়াতকে দারাজ করো, শরীর স্বাস্থ্য ভালো রাখো, আমিন আল্লাহ আমিন। আচ্ছা আলহামদুলিল্লাহ, মুখ খাটা দাম করেন দেখি।
এটা সেক্রেটারি।
আলহামদুলিল্লাহ। তো কহেন না না একটু মন খুলা, প্রাণ খোলা, অন্তর খুলা একটু কহে দেন। বড় মানুষ, আল্লাহ অনেক সাই সম্পত্তি দিয়েছে, অনেক টাকা পয়সা দিয়েছে, কিছু যাবে না, সাথে সব পড়ে থাকবে দুনিয়াতে।
মসজিদ তো করতে হবে,
আপনি একটা বলে দেন। হ্যাঁ না সে তো বুঝতে পারছি, দোয়াটা করে দেবো ইনশাল্লাহ।
ওই দিবে তার এই দোয়াটা করে দিবে, দোয়াটা করে দিবে, ওই হিসাবে দোয়াটা করবে, যত দিবি
কয় হ্যাঁ কয়
তোর আব্বার নামে, তোর আম্মার নামে।
দশ হাজার,
পনেরো হাজার ছাড়,
দশ হাজার কম হয়েছে, আজ এক পনেরো করে দেন, যাক আলহামদুলিল্লাহ।
পনেরো যা
নারে তাকবীর, সেক্রেটারি সাহেব, হ্যাঁ দোয়া করেন, হাত উঠেন সবাই, আলহামদুলিল্লাহ কয়ে দেন।
দোয়া করে পনেরো হাজার।
আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালা কাবাতাল লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মাদ ওয়া আলিহি আজমাইন। আল্লাহ তোমার বান্দা মাওলা, আল্লাহ ইজাবুল হক সাহেব মাওলা গো, আল্লাহ মাদ্রাসার সেক্রেটারি সাহেব, আল্লাহ কত দিলদার মানুষ, এরকম মানুষ না থাকলে পৃথিবী চলে না, দুনিয়া চলে না। আল্লাহ গো এক বাক্যে আল্লাহ দশ হাজার বললাম, আমি পাঁচ হাজার বললাম, রাজি হয়ে পনেরো হাজার একদম আলহামদুলিল্লাহ পড়েছে মাওলা। আল্লাহ আমার ভাইয়ের হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, আল্লাহ দুনিয়াতে আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দাও, সম্মান বাড়িয়ে দাও, যতদিন বেঁচে থাকবে মাদ্রাসার সেক্রেটারি যেন থাকে মাওলা গো, আল্লাহ তার ইজ্জতকে বাড়িয়ে দাও, সম্মানকে বাড়িয়ে দাও, পজিশনকে বাড়িয়ে দাও, আল্লাহ তার হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, আল্লাহ তার রুজিতে বরকত দাও, রোজগারে বরকত দাও, কামাইতে বরকত দাও, ব্যবসা জিনিসে বরকত দাও, আল্লাহ তাকে পাক্কা সাচ্চা নামাজি দিনদার পরহেজগার ইমানদার বানিয়ে দাও মাওলা।
আল্লাহ
আল্লাহ তার ছেলে মেয়েকে আল্লাহ সুখে রাখো, শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দাও, কেমন তারপরে জান্নাতবাসী করো মাওলা, আমিন আমিন।
শুরু করে না করে
আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও আমার মায়ের কলেতে, তোমরা লাশটাই আমার পৌঁছে দিও আমার মায়ের কলেতে। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও আমার বাবারে কলেতে, তোমরা লাশটাই আমার পৌঁছে দিও আমার মায়ের কলেতে। জন্মের পরে দাই কলেতে রাখতো আমার মা, সে কোলে মাথা রাখিয়া দেখতো আমার মা। আমার মায়ের দোয়া থাকলে সাথে, ও আমার মায়ের দোয়া, আমার মায়ের দোয়া থাকলে সাথে শোক পাবো কবরেতে। লাশটাই আমার পৌঁছে দেয়া আমার মায়ের কলেতে, তোমরা লাশটাই আমার পৌঁছে দেয়া আমার মায়ের কলেতে। মাগো তুমি দুধের দাবে, মাগো তুমি দুধের দাবে ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা না করিলে কি হবে উপায়। মাগো তুমি দুধের দাবে ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা না করিলে কি হবে উপায়। নইলে চিরতরে জ্বলব মাগো, নইলে চিরতরে, নইলে চিরতরে জ্বলব মাগো জাহান্নামের আগুনেতে। লাশটাই আমার পৌঁছে দিয়া আমার মায়ের কলেতে, তোমরা লাশটাই আমার পৌঁছে দিয়া আমার বাবার কলেতে। এবার ভাই আপনার আরেকটু জীবনে শুনেলেন, কোনটা ছাড়নো যে ভাই মনে আছে?
আচ্ছা,
কোনটে
হালিমালি নাকি?
কইছে মনে আছে? কইছে আছে। কোনটে? কইছে আমি জানি না। ওই একজনের বেটাকে কহেছে যে ই করতে একটা ধানটি লাভতো, তো বড় একটা ধানের রেস ধান লেপে লেছে। তো ওর বাপ পুচ করছে কটটি ধান হলো রে? আমি হাঁকে গন্ত কহেছ লাভতে কহেছ লেপে ফেলে দিয়েছি। তারাজু ভরছে, লাভ ছাড় ফেলছে, লাভ ছাড় ফেলছে, গনেনি। তো কইছে কটটি ধান হলো? হাঁকে গনতে কহেছে হাঁক কহেছে ধানটি লাভ আমি লেপে ফেলে দিয়েছি। তো ওইরকম বাংলাদেশে গরু বেচছে, তো কহেছে যে ভাই তোমার গরুর দাম কত? কইছে কোনটা গরু? কইছে লালটা। কইছে লালটার দাম এক লাখ, আর কালোটা? কইছে কালোটা এক লাখ। দেখতো তাহলে কোনটা কেন? কইছে দুটাই গরু এক লাখ। তো কইছে কোনটা? এরকম হয়েছে ব্যাপার। তো যাক আলহামদুলিল্লাহ, মানে হাসির গল্প বলাও ঝামেলা, না বলছি তো লোক থামে না। আর কিছু লোক বলছে যে মুলি সাহেব হাসায়ও না, কিছু লোক বলছে মুলি সাহেব না হাসাইলে কাম হবে না। এখন আমি দু ধারে আড়ির ধারে পড়ে গেছি, গেলেও কাটছি আসলেও কাটছি। আর কিছু লোক আছে পাছা জলা লোক, ওর পাছা সূরজমুখী মরিচ লাগাইলে যেরকম জ্বলে ওরকম খালি জ্বলছে। যে হজরত আলী তো মার্কেট করে নিলে, ফিল জমিয়ে নিলে, মানে এই তো একদম jalsa করছে রামডাম, তো পাছা জ্বলছে। তো যারা কার পাছা জ্বলে জানেন? পাছাটা জ্বলে কার জানেন? যে ওর স্রোত ধরতে পারবে না ওর পাছা জ্বলবে। কোনো মানুষ যখন ভাইরাল হয়ে যাবে, ও যখন হতে পারে না, ওর কাছে যেতে পারবে না, তখন ওর পাছা জ্বলে, ও তখন খালি টাইনা ধরার বুদ্ধি করবে, বুঝতে পারলেন? কি করে একে কি করবো, কি করে কি করবো, বুঝতে পারলেন? কিন্তু এটা জানে না যে হিংসা করা কত বড় পাপ, হিংসা করলে কত গোনা হয়, এটা জানে না। তো ভাই, এটা হচ্ছে ইসলামিক সভা, এটা হচ্ছে jalsa। খারাপ কথা বলি না, অর্থ খারাপ নয়, মানুষকে একটু মজার এক দুটা কথা বলে হয়তো হাসায়, কিন্তু ওই কথাটা নিয়ে আপনার ঘরে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করাটা ঠিক হয় না। তোলপাড় করে ওই পাপ কামিয়ে জাহান নামে ঢুকিয়েন না। সারা জীবন ইবাদত করে পরের বদনাম করে, শেখায়ত করে, দুর্নাম করে, গিবত করে, গুজব করে জাহান নামে ঢুকতে হবে। পরের গোনা মাথায় নিতে হবে, নিজের নাকি পরের কাউন্টে ভরতে হবে। পাছা জ্বলিয়ে কোনো লাভ হবে না। আল্লাহর ইবাদত করো, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মান দিবে আল্লাহ, ইজ্জত দিবে আল্লাহ। অত ইজ্জমান তাসা, অত জিল্লমান তাসা। আল্লাহ যাকে ইচ্ছা করে ইজ্জত দেয়, যাকে আল্লাহ ইচ্ছা করে ওকে ইজ্জত কেড়ে নেয়, ইজ্জত দেয় না। তো কথা হচ্ছে ভাই, লোকের পাছে লাগিয়েন না, লোককে বরবাদ করিয়েন, বরবাদ করার চেষ্টা না, নিজে বরবাদ হবেন। পরের গাঁড়া খুললেন নিজেই গাঁড়ায় ঢুকবেন, পরকে গালি দিবেন নিজের গালে। আল্লাহর নবী বললেন, তোমরা তোমরা তোমার মাকে গালি দিও না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এমন কোন মানুষ আছে পৃথিবীতে যে নিজের মাকে গালি দেয়, মাকে ফের গালি দেয়? আল্লাহর নবী বললেন, তুমি পরের মাকে যদি গাল দাও, তোমার মাকে গাল দেওয়া হলো। পরের মাকে তুমি যদি গাল দাও, তোমার মাকে ওই লোকটা গাল দিবে। তো পরের মাকে গাল দাও মানে তোমার মাকে গাল দেওয়া। তুমি নিজের মাকেও গাল দিও না, তুমি পরের মাকেও গাল দিও না। ছ্যাঙ্গাকে লাত তুললে ছ্যাঙ্গাও তোমার উপরে লাত তুলে তুলে না। পরকে গাল দেওয়া মানে তোমার গালটা তোমার কাছে ঘুরে আসবে, পরের উপরে হিংসা করে লাভ হবে না। ওই গর্তে তুমি ঢুকবে, তুমি গাড়ায় ঢুকে যাবে। তোমাকে আল্লাহ যে হিংসা করবে, আল্লাহ ওর পাপগুলো, ওর নেকিগুলোকে, ওর পুণ্যগুলোকে ওইভাবে নষ্ট করবে যেইভাবে লকড়ি কাঠগুলোকে আগুনে খেয়ে নেয়, ছাই করে দেয়, কয়লা করে দেয়, নিষ্নাবুদ করে দেয়। ওর পুণ্যগুলো, নেকিগুলো, তাহাজ্জুদের নেকি, নমাজের নেকি, রোজার নেকি, দান খয়রাতের নেকি, সাদকার নেকি, সব শেষ হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, তোমরা মুখের হেফাজত করো, আর গুজব গিল্লা করবে না, মুখে ফহস কথা বলবে না, লোকের শেখায় দুর্নাম করবে না, আর লজ্জাস্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হবে না, কোনো মেয়ের সাথে জেনা করবে না, প্রতিবেশীর মহিলার সাথে জেনা করবে না, পড়োশির মহিলার সাথে জেনা করবে না। যদি তোমরা জেনা করো, গ্রামের মহিলার সাথে জেনা করবে না, প্রতিবেশীর যে লোকের মেয়ের সাথে জেনা করবে না, রিস্তাদারের মধ্যে তুমি জেনা করবে না। যদি করো দূরে জেনা করলে দশটা মহিলার সাথে জেনা করে যা গোনা হবে, গ্রামের একটা মহিলার সাথে একবার জেনা করলে দশটা মেয়ের সাথে জেনা করো যতটা গোনা, একটা মহিলার সাথে গ্রামে জেনা করো অতটা গোনা। দূরের মহিলার সঙ্গে দশ দিন জেনা করা, গ্রামের মহিলার সাথে একদিন জেনা করা অতটা পাপ। একটা চোর যদি চুরি করে, আল্লাহর রাসূল বললেন দশ দিন চুরি করে যা গোনা হবে, গ্রামের কোনো রিশতাদার পড়োশি প্রতিবেশীর কারোর যদি বাড়িতে একদিন চুরি করে তাহলে ওই দশ দিন চুরি করার সমান গোনা হবে। তো ভাই প্রতিবেশীকে কষ্ট দিও না, মুসলমান হয়ে মুসলমান ভাইকে কষ্ট দিও না, মুসলমান হয়ে মুসলমান ভাইকে আঘাত করিও না, মুসলমান ভাইয়ের দুর্নাম করিও না। আল্লাহর রাসূল বলেন তুমি যদি কোনো মানুষের কোনো একটা ভুল, কোনো মানুষের একটা পাপগুলোকে, ভুলগুলোকে, অন্যায়গুলোকে যদি চেপে দাও, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার বড় বড় অন্যায়গুলো, বড় বড় পাপগুলোকে আল্লাহ চেপে দিবে। কিয়ামতের দিন আল্লাহ বাস্ট করবে না, তোমাকে জান্নাতে প্রবেশ করাবে ভাই। আর যদি তুমি আর যদি তুমি লোকের খুদ ঢুঁড়া বেড়াও, ছোটখাটো ভুলগুলোকে ঠুকরা ঠুকরা উঠিয়া সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করো, তুমি জিন্দাগিতে তোমার ক্ষমা হবে না। তুমি যদি একটা লোকের কাছে যদি মাপ লাও, দু চার বছর পরে ফোন করে বলবে হজরত ভাই মাফ করে দাও, ক্ষমা করে দাও রে ভাই, আমি ভুল করেছি, তোমার ব্যাপারে দুর্নাম করেছিলাম, মাইকে চড়ে সোশ্যাল মিডিয়াতে বেজ্জত করেছি, কমেন্ট করেছি, ফেসবুকে কমেন্ট লিখেছি, খারাপ খারাপ বলেছি, ভাই মানুষ তোকে বেরেন যাবে না, ধিয়েন যাবে না, কিন্তু মানুষকে যদি দুঃখ দেওয়া দেয়, কষ্ট দিয়ে দেয়, আঘাত দিয়ে দেয়, এটা জীবনে কোনোদিন মানে ক্ষমা হবে না। তো ভাইরে আমার, আল্লাহর নবী বলেছেন তোমরা কোনো মানুষকে কষ্ট দেবে না। একটা মানুষকে আমাকে সোশ্যাল মিডিয়াতে কষ্ট দেওয়া, অপমান করা, বেজ্জত করা, মানে আমার কত ভক্ত আছে, আমার যেগুলো দোস্ত বন্ধু ফ্রেন্ড আছে, আমার ফলোয়ার আছে, কতগুলো ভাইকে আঘাত লাগছে তাদের দিলে, কিয়ামতের দিন তোমার রিহাই নাই, মানে ক্ষমা পাওয়া না। ভাইরা আমার, কোনো মানুষকে কষ্ট দিতে যেও না, তুমি ভাই সুধরে যাও, তোমরা ভালো হওয়ার চেষ্টা করো, জাহান্নাম থেকে বাঁচো ভাই। কোনো মানুষের গল্প গুজব গিল্লা করতে যাবে না। এইবার শুনলেন ভাই, এইবার আল্লাহর নবী আল্লাহর নবীকে কোলে করে আমিনা বসে আছে। হালেমা চলে গেল স্বামীর কাছে, স্বামীকে যেয়ে বলল, স্বামী গ, শুনেন স্বামী গ, একটা ছেলে এখানে পেলাম, ছেলেটা খুব সুন্দর ছেলে, কোলে যখন করেছি খুব ময়া লেগে গেছে, ছেলেটার মুখের দিকে দেখে আমার ময়া হয়ে গেছে স্বামী গ, আর ছেলেটাকে কোল থেকে নামাইতে পারি না, এত ভালো ছেলে, কিন্তু ছেলেটাকে নিয়ে দিব নাকি, ছেলেটার বাবা নাই, ছেলেটা এতিম, ছেলের দাদু বৃদ্ধ বুড়া মানুষ, অবস্থা খুব দুর্বল, খুব গরিব, কি করব বলুন তো? স্বামী বলল, হালিমার স্বামী বলল, আরে যা ভাগ্যে যা আছে নিয়ে চলে আয়। এবার বাচ্চাটাকে আনতে চলে এলো। দেখেন ভাই, যার নসিবে থাকে ঘি, যার ভাগ্যে যেটা আছে ওটাই পাবে, আর ভাগ্যে না থাকলে পাবে না। গোটা গ্রামের লোক সব ঘুরে চলে গেল। হালেমার ভাগ্যে আছে, হালেমা লাস্টে নিয়ে বাচ্চাটাকে নিয়ে যখন ঘোড়ার ওপর মানে গাধার ওপরে চড়ল, উটনির ওপরে চড়ল, উটনিটা গা ঝাড়া দিয়েছে এমন জোরে ছুটলো কটকট কটকট করে, আর উটনিটাও ছুটলো আর গাধিটাও ছুটলো, এমন স্পিডে দৌড় ধরলো। ওই মহিলাগুলো চলে গেছে আপনার লস্করপুর মেলায় দূর সাত আট কিলোমিটার লস্করপুর যায় করেছে কে, লস্করপুরে যায়া ওইখানে ওরা চলে গেছে। যে এই মনে শামসির মনে টাপ ধরে যায়, শামসির একদম চাঁচল হয়ে ছুটবে, এই মনে ফোর লাইন দিয়ে তুলসী আটটা হইয়া একবারে এই মনে যখন দৌড়ালছে, ইয়ারা ওরাকে লস্করপুর যেতে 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 এখান থেকে যায়া শ্রীপুর যেতে যেতে বা ভগবানপুর মোড় যেতে যেতে ওরাকে পাছে ফেলে দিয়ে একবারে উড়ে গেল। ইয়ারা তখন যতগুলো গ্রামের মহিলা এসেছিল সবাই চোখগুলাকে এরকম বড় বড় করে দেখছে, আরে ওইটাই তো হালিমা, ওটাই তো হালিমার স্বামী। ব্যাপারটা কি যে আসার সময় ওদের উটনি চলতে পারছিল না, আসার সময় গাধি চলতে পারছিল না, লাটার পেটার করে চলছিল। আর এখন কত স্পিডে কত গতিতে কত জোরে যাচ্ছে। এরা আলোচনা করছে, যে ছেলেটার কথা পাহাড়ে শুনেছিলাম, যে ছেলেটার কথা কালকে শুনেছিলাম, ওই ছেলেটা ভাগ্যবান ছেলেটা মনে হয় এরা পেয়ে গেছে। মাইকমান সাহেব একটু সামনে তো আর একটু হালকা করে, মনে হয় ভাগ্যবান ছেলেটা এরা পেয়ে গেছে। এবার তখন করেছে কি রে ভাই, বলছে ভাগ্যবান ছেলেটা এরাই মনে হয় পেয়ে গেছে। এরা উড়ে গেল, নিয়ে চলেন মাহালে মা, সবাই তারে মারতানা, নিয়ে চলেন মাহালে মা, সবাই তারে মারতানা। বকরি আর উটার দুধ, বকরি আর উটার দুধে বরকত ছড়ায়, আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আলোকিত হলো সিংহাসন সোনা সিরিয়ায়, আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়। মা হালিমা বাড়ি নিয়ে চলে গেল। বাড়ি নিয়ে গিয়ে যখন বাচ্চাটাকে রেখে দিয়েছে, আর বাচ্চাটাকে রেখে দিয়া করেছে কে, বাচ্চাটাকে রেখে দিলাম। আর বাদনা হাতে করে যেমন কানটার দিকে গেছে, দেখছে কানটাতে হেসেল ঘরের পিছনে দেখছে একটা খেজুরের গাছ ছিল রে ভাই। খেজুরের গাছটা কতদিন থেকে মরে গেছে, শুকিয়া ঠনঠনে হয়ে গেছে গাছটা, আর ওইখানে গাছটা শুকিয়ে ঠনঠনে হয়ে গেছে। এবার করেছে কে, গাছ যখন শুকিয়ে টনটনা হয়েছে, এরা কাটবো কাটবো করে কাটা হয়নি। হঠাৎ হালিমা যে দেখছি গাছ জিন্দা হয়ে গেছে, হলকল হয়ে পাত ছেড়ে দিয়েছে, আর গাছে খেজুর ধরেছে, গাছটা এক ঝাঞ্ঝরা হয়ে খেজুর ধরে গেছে রে ভাই। হালিমা পাড়ার সার্বিকে দৌড়তে দৌড়তে জড় দিয়ে আর স্বামীকে বলছে, স্বামী দেখবেন তো দৌড়িয়ে আসেন, আমাদের কি হয়েছে দেখবেন তো দৌড়িয়ে আসেন। এরাকে দৌড়িয়ে নিয়ে চলে গেল। হালেমার স্বামী এসে দেখছে সুবহানাল্লাহ, গাছে খেজুর ধরে ভর্তি হয়ে গেছে। এবার বাড়ি গেল, মনে মনে হুব করলো, মনে হয় আমাদের কিসমতটা চমকেছে। হালেমার স্বামী যখন বকরি দুধ দহন করতে বসেছে, তো যখন দুধ দুইতে লেগেছে রে ভাই, মনে হচ্ছে সেক্সের পাইপ খসে গেল, একবারে গুঁ গুঁ করে দুধ বাড়িয়ে চলে যায়। দুধ বাড়িয়ে চলেছে, বকরির পেটে দানা নাই, আর বকরি হাংলা হয়ে আছে, বকরির ওলহানে দুধ নাই, বকরি শুকিয়ে চামদড়ি হয়ে আছে। কিন্তু আল্লাহর কারিশমা, আল্লাহ আর এত বকরির দুধে বরকত দিয়েছে, দুধ দুইছে তো গো গো করে খালি দুধ বাড়িয়ে চলে যাচ্ছে। ডোল হাঁড়ি কুয়ার ডোল বাল্টিন ধামা যত যত কলসি টলসি যত যা আছে সবকে দিয়া একবারে বাড়ি ঘর দুধে ভর্তি। ইয়ারা দুধ খায় উকাশ পায় না, প্রতিবেশীর মহিলারা বকরির দুধ হয় না, ইয়ারা দুধ খেতে পায় না। বুঝতে পারছেন? আল্লাহ যদি বরকত দেয় ভাই, থোড়াতি বরকত। মানুষ কহে আল্লাহর দেওয়া ফুরাই না, মানুষের দেওয়া কুলাই না। মানুষ যদি দেয় কুলাইবে না, আল্লাহ যদি দেয় ফুরাইবে না ভাই। নবীর সুন্নাত মেনে চলবেন। মা খালারা নানিরা ভালো করে শুনেন, ভাত যখন উঠাইবেন হাঁড়ি থেকে উঠান আর গামলা থেকে উঠান, আর ভাত খাইতে বসেন। ভাত যখন গামলা হাঁড়ি থেকে খুলবেন, গামলাতে এক কানা থেকে খুলবেন, হাঁড়ির এক কানা কানা ভাত খুলবেন, বরকত থাকবে। গামলা থেকে যখন ভাত উঠিয়ে দিবেন, ডাইন দিক থেকে কানা সাইডে এক কানা কেটে কেটে ভাত দিবেন। তরকারি হাঁড়ি থেকে উঠাবেন এক কানা থেকে, তরকারি খোড়া থেকে উঠিয়ে যখন থালিতে দিবেন এক কানা থেকে, ভাত যখন খাইতে লাগবে তখন এক কানা থেকে। বরকত আছে। বিসমিল্লাহ বলে শুরু করবে, লোকমাটা ছোট করবে, চাবাইবে বেশি করে, থোড়াতে পেট ভরবে, হজম শক্তি বেড়ে যাবে, শরীরের শক্তি বেড়ে যাবে। আর নাবির সুন্নাত মানা হলে অল্পতে পেট ভরে যাবে, বুঝতে পারছেন তো? সুন্নাত মানবেন। আর ভাতের মধ্যখান থেকে ভাত তুলেন, বরকত শেষ। গামলার হাঁড়ি গামলা থেকে যদি ভাত মধ্যখান থেকে তুলেন ওর বরকত শেষ। থালির যদি মধ্যখান থেকে খান তাহলে বরকত শেষ। আল্লাহ রাসূল বলেছেন উদাম করিও না গোটা হাঁড়িটাকে, কানা কেটে কেটে উঠাও, বরকত।